যারা ইনকিউবেটরের আর্দ্রতা নিয়ে খুব বেশি চিন্তিত তাদের জন্য এই মেশিনটা আদর্শ একটি মেশিন হতে পারে, অথবা যারা হ্যাচার হিসেবে ব্যবহার করতে চান খুবই সুন্দর একটা মেশিন হবে এটা, আশা করি ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 120 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, খুবই উন্নত মানের কন্ট্রোলার দিয়ে তৈরি, STC 3028 controller. তো এই কন্ট্রোলারটা কিন্তু এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে এসিডিসি একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আপনারা যেন আরেকটা কন্ট্রোলার দিয়ে যেন সার্ভাইভ করতে পারেন, এর জন্য ডাবল কন্ট্রোলার দেওয়া। এবং এটা কিন্তু হিউমিডিফায়ার সহ মিস্ট মেকার যেটা বলে, অটো আর্দ্রতা তৈরি করবে, যেটা বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, আমি খোলা দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে দেখেন প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু আমরা একটি করে গাইডলাইন দিব, ইউজার ম্যানুয়াল। এটা পড়লে কিন্তু আপনারা A to Z পরিচালনার নিয়মটা বুঝতে পারবেন যে কিভাবে মেশিনটা পরিচালনা করে। এছাড়া সর্বক্ষণিক আমরা আছি সার্ভিসের জন্য। এবং আমাদের এই মেশিনটা কিন্তু 100 থেকে 120 ডিমের। দেখেন মেশিনের মাঝখানে কিন্তু হাফ ট্রে একটা দেওয়া আছে। এই ট্রেটা দেওয়ার কারণে 100 থেকে 120 পিস ডিম অনায়াসে এটার মধ্যে আপনারা বসাতে পারবেন, দেশি মুরগির ডিম। তো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা দেওয়ার চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমরা নেট ব্যবহার করছি উপরে, যদি আপনারা বিভিন্ন ব্যাচে ডিম বসান এটার মধ্যে আপনারা বসাতে পারবেন। যেমন কিছু ডিম আপনি হ্যাচিং করবেন, এই ট্রের মধ্যে দিয়ে দিলেন, নিচে কিছু ডিম আপনার সেটার হিসাবে রাখলেন, বিভিন্ন ব্যাচে আপনারা চাইলে বসাতে পারবেন। এবং কি লক্ষ্য করেন, এটা কিন্তু 4 তারের সেন্সর। এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আলহামদুলিল্লাহ এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের। সেন্সরটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু 4 তারের সেন্সর হিসেবে যেটা আমরা সেটা ব্যবহার করছি। এবং ডিসির জন্য সম্পূর্ণ আলাদা সেন্সর, ডিসির হোল্ডার সহ যতটুকু দেখেন ভিতরের যে সর্বোচ্চ ফিনিশিং আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি, কতটুকু গোছালো, পরিপাটি এবং সুন্দর ভিতরে কাজটা, আশা করি দেখলে আপনারা বুঝতে পারেন। বাংলাদেশে অনেকেই মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। তো ভিডিওর শুরুতে যেটা দেখছিলেন মিস্ট মেকার, এটা কিন্তু অটো সেন্সর যুক্ত। অনেকে আছে মিস্ট মেকার নর্মালটা ব্যবহার করে কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, যদিও মিস্ট মেকারের কোনো গ্যারান্টি হয় না, তারপর আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো মানটা আমরা ব্যবহার করছি। লাইনটা দিয়েছে, একটু দেখেন, এটা কিন্তু অটোমেটিক আদ্রতা তৈরি করবে। এটা অনেকেই আছে হ্যাচার হিসেবে ব্যবহার করে, অটোমেটিক মেশিনে যারা হ্যাচার হিসেবে আপনারা নিতে পারেন, বা এমনিতেই যারা আর্দ্রতা নিয়ে টেনশন করেন যে আর্দ্রতা উঠাতে পারতেছেন না, তাদের জন্য এই মেশিনটা আশা করি আদর্শ একটা মেশিন হবে। যদি এই সাইজ প্রয়োজন হয় এই সাইজ নিতে পারেন, এই বড় বড় প্রয়োজন হলে বড়ও নিতে পারেন। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। একটু লক্ষ্য করেন, এটা কিন্তু পানি থেকে আমরা উঠাইছি, অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে। যদি কখনো পানি শুকায়ও যায় আপনার এটা কিন্তু নষ্ট হবে না। যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ ইনশাআল্লাহ। তো প্রয়োজনে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং যদি ফেসবুক দিয়ে যদি দেখে থাকেন পেজটি ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আসসালামু আলাইকুম।